হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে Contribution of Henry Fielding to English prose। দেখো, হেনরি ফিল্ডিং এর যে কন্ট্রিবিউশনটা ইংলিশ প্রোজ, সেটা কিন্তু ভীষণ প্রমিনেন্ট এবং ভীষণ ইম্পর্টেন্ট। তো আজকে এর উপরেই ক্লাসটা নেবো। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, Henry Fielding was one of the greatest English novelist of the eighteenth century. তিনি কিন্তু একজন নোভেলিস্ট ছিলেন, তো তাকে তিনি যে প্রথম দিকের আর কি নোভেলিস্ট, তো ওই জন্য তাকে হচ্ছে one of the greatest novelist বলা হয়ে থাকে এইটিন সেঞ্চুরির। He made a very important contribution to English prose, specially in the development of the English novel. English নোভেলে মানে ইংলিশ প্রোজ, বিশেষ করে ইংলিশ প্রোসের যে আর কি নোভেল রয়েছে, নোভেল একটা ফর্ম অফ প্রোজ, তো নোভেলের ডেভেলপমেন্ট তিনি কিন্তু যথেষ্ট কন্ট্রিবিউশন তার ছিল। Fielding is often called the father of the English novel because he gave it a proper form and structure. আরও অনেক নোভেলিস্ট ছিল তার সময়কালে, কিন্তু হেনরি ফিল্ডিংকে কিন্তু father of the English novel বলা হয়, কারণ মানে অনেকে সবাই নোভেল লিখলেও, মানে তার সময় আরও অনেকে নোভেল লিখলেও তিনি কিন্তু প্রপার ফর্মে এবং প্রপার স্ট্রাকচারে নোভেল লিখেছিলেন, তাই তাকে হচ্ছে father of the English novel বলা হয়ে থাকে। His most famous work is Tom Tom Jones, তার লেখা বিখ্যাত হচ্ছে novel, which is considered one of the earliest and finest novel in English literature. তার লেখা টম জোন্স হচ্ছে, টম জোন্স নোভেলটাকে কিন্তু আর্লিয়েস্ট এবং finest, one of the earliest এবং one of the finest novel বলে মনে করা হয়। Fielding wrote in a clear, simple and realistic style. তিনি কিন্তু ভীষণ ক্লিয়ার, সিম্পল এবং রিয়ালিস্টিক স্টাইলে লিখতেন। He introduced well developed characters, strong plot and a moral purpose in his stories. তো একটা নোভেলের যে ফিচার্স রয়েছে, যেরকম ওয়েল ডেভেলপড ক্যারেক্টার্স, তারপর realistic story, realistic style, strong plot, moral purpose, সবটা তিনি কিন্তু তার নোভেলে রেখেছেন, ঠিক আছে? His novels are known for their humor, satire and uh, deep understanding of human nature. তো তিনি কিন্তু তার লেখা তিনি হিউমারাস ওয়েতে লিখতেন এবং স্যাটরিক্যাল টোনে তিনি কিন্তু লিখতেন, ঠিক আছে? Before Fielding, novels were mostly sentimental and lacked strong storytelling. তো হেনরি ফিল্ডিং এর আগে যারা নোভেল লিখেছেন তারা কিন্তু যথেষ্ট, তারা তাদের লেখাগুলো সেন্টিমেন্টাল ছিল, হ্যাঁ, সেন্টিমেন্টাল স্টাইলে তারা লিখতো এবং সেখানে হচ্ছে স্টোরি টেলিং, মানে এই যে গল্প গল্পের যে আর কি এটার একটা কিন্তু অভাব ছিল এবং ফিল্ডিং এটা কিন্তু চেঞ্জ করে। এই যে সেন্টিমেন্টাল যে স্টাইলটা, এটাকে কিন্তু তিনি চেঞ্জ করে। He used narration, dialogue and descriptive technique to make the story lively and entertaining. তিনি তার লেখার মধ্যে কিন্তু তিনি ন্যারেশন ইউজ করতেন, তিনি ডায়ালগস ইউজ করতেন এবং তিনি ভীষণ ডেসক্রিপটিভ টেকনিক ইউজ করতেন। একটা গল্পকে যত রকমভাবে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করা যায়, তিনি কিন্তু সমস্তটাই করতেন, ঠিক আছে? তিনি একদিকে যেরকম তার গল্পটাকে লাইভলি বানাতেন, অন্যদিকে তিনি তার গল্পটাকে কিন্তু এন্টারটেইনিংও বানাতেন সেটাকে স্যাট্রিক্যাল টোনে লিখে। His stories often presented a comic view of society. তার লেখাগুলোর মধ্যে সমাজের, সোসাইটির যে মানে ডার্ক সাইডটা বা কমিক সাইড, তিনি কিন্তু সেটা সেটা সবসময় তিনি তার গল্পের মধ্যে রাখতেন। But also expose the faults in social system. মানে সমাজের যে খামতি তিনি সেগুলো তিনি মানে প্রকাশ করতেনই, প্লাস তিনি কিন্তু আমাদের এই যে সোশ্যাল সিস্টেমের যে ফল্ট, তিনি কিন্তু সেটাকেও খুব সুন্দর করে দেখাতেন, এক্সপোজ করতেন, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো কি বলেছে, Fielding was also a magistrate and used his knowledge of law and crime in his writing. একজন তিনি বাই প্রফেশন তিনি কিন্তু একজন ম্যাজিস্ট্রেট ছিলেন এবং আইন সম্পর্কে তার যা নলেজ ছিল তিনি সেটা কিন্তু সবটা তার লেখার মধ্যে তিনি সেটাকে এক্সিকিউট করেছেন। In his novels he often supported justice, honesty and virtue and criticized hypocrisy and corruption. ঠিক আছে, তিনি তার নোভেলগুলোর মধ্যে সবসময় জাস্টিসের, ন্যায়ের হয়ে লিখতেন, অনেস্টি, ভার্চু এই সমস্ত কিছুকে সাপোর্ট করে লিখতেন এবং তিনি কিন্তু এই হিপোক্রিসি এবং করাপশন এগুলোর এগেনস্টে, এগুলোর প্রতিবাদ করে তিনি কিন্তু তার নোভেলগুলো লিখতেন। He created a third person narrator who speak directly to the readers, adding his own comments and opinions. তিনি তার লেখার মধ্যে থার্ড পার্সনকে রাখতেন, যে কিনা হচ্ছে রিডারদেরকে সরাসরিভাবে তাদের সাথে কথা বলছে এবং সে তার নিজস্ব ওপিনিয়নগুলো, নিজস্ব কমেন্টগুলো সবটাই তিনি কিন্তু তার লেখার মধ্যে দিতেন। মানে মানে তিনি থার্ড পার্সন ন্যারেটরকে রাখতেন পুরো গল্পগুলোকে হচ্ছে ন্যারেট করার জন্য অডিয়েন্স রিডারদের কাছে এবং তিনি তার ওপিনিয়নগুলোও কিন্তু তার লেখার মধ্যে তিনি রাখতেন। This was a new technique at that time. এবং এটা এটা কিন্তু সেই সময় একটা নতুন একটা টেকনিক, নতুন একটা স্টাইল কিন্তু হয়ে দাঁড়ায়। Some of his other important works include Joseph Andrew, তার লেখা আরও একটি বিখ্যাত নোভেল জোসেফ অ্যান্ড্রিউ অ্যান্ড এমিলিয়া, এগুলো ভীষণ ইম্পর্টেন্ট।
Through this he showed that the novel can teach and entertain at the same time. এই জোসেফ অ্যান্ড্রিউ, তারপর এমিলিয়া, এগুলো কিন্তু তিনি এই নোভেলগুলোতে একদিকে যেরকম আমরা হচ্ছে এন্টারটেইন হই, অন্যদিকে কিন্তু এগুলো এগুলো থেকে অনেক কিছু শেখারও আছে। একদিকে এই নোভেলগুলো কিছু শেখাতো, আবার এন্টারটেনও করতো রিডারদের, ঠিক আছে? In short, Henry Fielding gave English prose a new life by making the novel an art form filled with humor, morality and realism. তো তার কন্ট্রিবিউশনটা দেখো ইংলিশ প্রোসের এই যে নোভেল ফরমেশনে, নোভেলের ডেভেলপমেন্টে তার তো একটা কন্ট্রিবিউশন রয়েছে। এছাড়াও তিনি কিন্তু তার নোভেলটাকে হিউমারাস, মোরাল এবং রিয়ালিস্টিক ওয়েতে তিনি কিন্তু রিপ্রেজেন্ট করতেন, যেটা সেই সময় কিন্তু ইউনিক ছিল, ঠিক আছে? তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। দেখো দুটো নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাচ্ছে তারা কোনটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো, এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank.